সাউথ গড়িয়া বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির 359 বছরের পুরনো দোলবাটিতে পুরাণ ট্র্যাডিশন মেনে এবারও দোলযাত্রা উৎসব আয়োজিত হয়। এই দোলযাত্রা উৎসব 4 দিন ব্যাপী হয়। এই জমিদার বাড়ির দোলযাত্রার সূচনা হয়েছিল স্বর্গীয় জমিদার শ্রীযুক্ত যদুনাথ বন্দ্যোপাধ্যায়ের ঠাকুরদাদার নেতৃত্বে। এই দোলযাত্রা উৎসব জমিদার বাড়িতে একেবারে ট্র্যাডিশন মেনে করা হয়। দোল উৎসবের প্রথম দিন সন্ধ্যায়, অর্থাৎ দোলের আগের দিন সন্ধ্যায় প্রত্যেক বছরের ন্যায় রাধাকৃষ্ণ মূর্তি পুনর্নির্মাণ করা হয়। প্রথমে শিব মন্দির থেকে রাধাকৃষ্ণ মূর্তি প্রতিস্থাপন করে সেই মূর্তি নিয়ে পুরো গ্রাম ঘুরিয়ে তারপর রাধাকৃষ্ণ মূর্তিকে দোলাবাটি দালান মন্দিরে বসানো হয়। একেবারে পুরানো প্রথা মেনে ঠাকুর স্নান করানো থেকে ন্যাড়া পোড়ানো, দধিভঙ্গ, হোম, সন্ধ্যারতিও হয়।
আমার নাম শ্রী জয়ন্ত ব্যানার্জি। আমি রামকৃষ্ণ মঠ ময়ালিশাপুরের একজন জনৈক সেবক। আমি বেলুড় মঠে গত পঞ্চদশ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির কাছে আমি কৃপা পেয়েছি, কৃপাপ্রাপ্ত মন্ত্রশিষ্য। এখানে বেলুড় মঠেরই সাধুরা যোগাযোগ করে দেওয়ার জন্য গত 21 সাল থেকে বছরে চারবার আসি। তার মধ্যে জন্মাষ্টমীর পরের দিন মা দুর্গার এখানে কাঠামো পুজো হয়, তারপরে দুর্গোৎসব, দুর্গা পুজো, মহাপূজা হয়, সেই কদিন থাকি। পুনরায় আবার কোজাগরী লক্ষ্মী পূজা করে থাকি। আবার এই দোল পূর্ণিমার সময় চাচড়ের দিন থেকে 4 দিন এখানে বিশেষ অনুষ্ঠান সহ পুজো পাঠ হয়। খুব সকলে মিলে আনন্দ পাওয়া যায়, খুব ভালো লাগে এনাদের সমস্ত ব্যবস্থাপনা।
এখানে 359 বছর ধরে দোল উৎসবকে কেন্দ্র করে মেলা হয় এই জমিদার বাড়ির পক্ষ থেকে। এই মেলায় আকর্ষণীয় থাকে পুতুল নাচ, তরজা গান, রং বেরঙের বাজি পোড়ানো, যাত্রানুষ্ঠান, শাস্ত্রীয় সঙ্গীতের আসরও বসে, আরও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান। যাত্রা পুতুল নাচটা যদুনাথ বিদ্যা মন্দির হাই স্কুলে আয়োজিত হয়েছে এবং দোলের দিন স্থানীয় স্কুল ও গ্রামের মেয়েরা তারা কিন্তু প্রত্যেকবারের মতো এবারেও নৃত্য পরিবেশন করেছেন। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে জমিদার বাড়ির বংশধর স্বর্ণবিন্দু বন্দ্যোপাধ্যায় বলেন,
মানে দোলযাত্রা আমাদের বাড়িতে যথাসম্ভব নিষ্ঠাচারে বিধিসম্মত উপায়ে পালন করা হয়। দৃকসিদ্ধ পঞ্জিকার নির্ঘণ্ট মেনেই আমরা সব কিছু করে থাকি। উল্লেখযোগ্য হচ্ছে, এটা কোনো বিশেষ বাড়ির পুজো নয়, এটা গ্রামের পুজো। কারণ এখন হয়তো জায়গাটার কিছু পরিমার্জনা করা হয়েছে, কিন্তু আমার সামনে যে দালান, যে উঠোন, এখানে আগে যাত্রাও হতো, আর এখন আর সে জায়গাটা নেই। ব্যালকনির আকারে সবাই বসতো, বসে দেখতো। এর উল্টো দিকেই আমাদের আপাতত যে বাড়ি, তার উল্টো দিকের বাড়িতে সংলগ্ন বাগান, সেখানে হতো দোলের মেলা। এ পুরো মেলাটা আমাদের মানে কি সাউথ গড়িয়া গ্রামের, এটাই আমাদের প্রধান গৌরব। এর জন্য আমরা এলাকার মানুষ এবং গ্রামবাসীদের কাছে কৃতজ্ঞ। তারা এই উৎসবকে নিজেদের বাড়ির উৎসবের ন্যায় পালন করে থাকে এবং সেই মতো সেটাকে সম্মান ও শ্রদ্ধা করে থাকে। আমরা আশা করব, আমরা প্রার্থনা করব গোবিন্দদেবের কাছে, মা দুর্গার কাছে, আমাদের অধিষ্ঠাত্রী দেবী পরমহংসদেব শ্রী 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 ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা স্বামীজি মহারাজের কাছে আমার এটাই আমার প্রার্থনা, যেন আমার উত্তরসূরি যারা, তারা যেন বিশেষ নিষ্ঠার সঙ্গে, নম্রতার সঙ্গে, অত্যন্ত ভক্তি নম্র চিত্তে এই পূজা আশ্রয় অনুষ্ঠিত করে থাকে।
লোকালয় ছাড়াও অনেক দূর দূর থেকে মানুষরা এসেছেন এই দোলযাত্রা এবং মেলা দেখতে। প্রতি বছরের ন্যায় এবছরও এই দোল অনুষ্ঠানে সপরিবারে উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক ইন্দ্রজিৎ বসু। তিনি দুর্নিবার বাংলার প্রতিনিধির মুখোমুখি জানান,
অনেক ঐতিহ্যবাহী এই পুজো, এই দোলযাত্রা অনুষ্ঠান। তো এখানে আগে যখন কর্মরত ছিলাম এখানে তখনও এসেছি, আজকেও আসা পরিবারের লোকজনদের নিয়ে। তো ভীষণ ভালো একটা অনুভূতি যতবারই এখানে এসেছি, কারণ অনেক ঐতিহ্যমণ্ডিত, যার ফলে ট্র্যাডিশনাল যে সমস্ত যা যা ফলো করার কথা এনারা সব কিছুই করেন এই বাড়িতে। এবং সবচেয়ে বড় হচ্ছে সবার এই অংশগ্রহণ। এলাকা শুধু নয়, এলাকার বাইরে থেকেও বহু মানুষজন আসেন এবং এই দোলযাত্রা, এই মেলাতে অংশগ্রহণ করেন। সব মিলিয়ে ভীষণ ভালো। এবং প্রশাসনিক দিক থেকেও এনারা এত সুশৃঙ্খলভাবে করেন, সব নিয়মকানুন মেনে, ট্রাফিক রুলসগুলো ফলো করে। তো আমার তো খুবই ভালো লাগে এখানে আসতে।
এই জমিদার বাড়ির 4 দিন ব্যাপী দোল উৎসবের পরিচালনা করার দায়িত্ব থাকে যার কাঁধে, তিনি এই দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে জমিদার বাড়ির অন্যতম সদস্য পরমজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন,
এটা অরিজিনালি যেটা হচ্ছে আপনার রাজা রাজকিশোর বন্দ্যোপাধ্যায় 1610 খ্রিস্টাব্দে দক্ষিণ বারাসাত থেকে দক্ষিণ গড়িয়ায় জমিদারি জায়গির পেয়ে, এই সুন্দরবন পরগনার এই অঞ্চলে জায়গির পেয়ে উনি এখানে চলে আসেন। এবং সেই সময় উনি আসার সঙ্গে সঙ্গেই ওনার পূর্ব যেখানে উনি বসবাস করতেন সেখানে উনি দোল দুর্গাপুজো সব কিছুই করতেন, সেটা এখানে এসে আবার পুনরায় শুরু করেন। আর একটা কোইন্সিডেন্টালি যে ঘটনাটা হচ্ছে আপনার, সেই সময় যখন উনি এসে এখানে জমিদারি পত্তন করেন, সেই জমিদারি পত্তন করার সময় একটি পুকুর কাটতে গিয়ে কোষ্ঠী পাথরের গোবিন্দ বিগ্রহ, অষ্টধাতুর রাধারানী, শালগ্রাম শিলা এবং শ্বেতপাথরের গোপাল বিগ্রহ, তার সঙ্গে জাহাজের মাস্তুল, এক ট্রাক বাসন ইত্যাদি জিনিসপত্র পান।
তারপরেই আরও জমিদারি শ্রীবৃদ্ধি ঘটে এবং সেই কাল থেকেই দোলযাত্রা চলে আসছে। এটা এবছর আমাদের 359 বছরে পদার্পণ করছে।
আপনারা কোন কোন ট্রেডিশন মেনে এগুলো এই দোলযাত্রাটা করে আসছেন?
আমাদের এই উৎসবটা হলো একটা হেরিটেজ উৎসব এবং মেলা। আজকে এই উৎসবকে কেন্দ্র করে আমাদের মেলাও বসে। সে মেলা থেকে সারা বছরে কিছু দোকানদার যারা আছে, বহু দোকানদার জীবিকা নির্বাহ হয় বছরে এখান থেকে। এবং কথা যেটা হচ্ছে আর একটা, আমাদের এখানকার ঐতিহ্যবাহী যে ব্যাপারগুলো, যেগুলো অবলুপ্ত হয়ে যাচ্ছে আজকে, যেরকম পুতুল নাচ, তরজা, কীর্তন, যাত্রা, বাজি পোড়ানো, নহবত ইত্যাদি, এইগুলো আজ পর্যন্ত আমরা এখনও সেই ঐতিহ্যটাকে ধরে রেখেছি এবং বহন করে নিয়ে চলেছি।
এই আপনাদের এই দোল উৎসব কদিন ধরে চলে?
এটার যেটা প্রথম শুরু হচ্ছে চাঁচড়, অর্থাৎ দোলের আগের দিন বন্যোৎসব, বনবিহার যাকে বলা হয়, সেই দিন থেকে। সেই দিন বিকেলবেলা প্রথম ঠাকুর নগর ভ্রমণ, অর্থাৎ মানে পরিক্রমায় বেরোন। এখানে আমাদের একটি শিব মন্দির আছে, সেই শিবের সঙ্গে দোল খেলেন। দোল খেলে উনি মেলা পরিভ্রমণ করে, নগর পরিভ্রমণ করে এসে দোলমঞ্চে ওঠেন। তারপরে অধিবাস হয়। অধিবাসের পরে আপনার পুজো হয়, পুজোর পরে হোম হয় এবং সেই হোমের আগুন দিয়ে ন্যাড়া পোড়ানো হয়। এবং সেই হোমের আগুন দিয়ে ন্যাড়া পোড়ানো, অর্থাৎ মেড্রা, মানে যেটা মানে হোলিকা দহন যাকে বলা হয়, মেঢাসুর বধ, সেইটা হয়। তারপরে আরতি হয় এবং সেই দিনও ঠাকুর সারা রাত যেহেতু মঞ্চে জাগেন, সারা রাত যাত্রা হয়। দ্বিতীয় দিন অর্থাৎ দোলের দিন, দোলের দিন আপনার প্রথমে মঙ্গল আরতি হয় ভোরবেলা, তারপর চার প্রহরে চারবার পুজো হয়, চারবার আরতি হয়। তারপরে ঠাকুরকে নামিয়ে মহাস্নানের অভিষেক করে, মানে মহাস্নানের মাধ্যমে অভিষেক করে, যেহেতু ওই দিন সবাই ওনাকে স্পর্শ করেন এবং বাইরে বেরোন উনি, সেই জন্য অভিষেক করে তারপরে পুনরায় আবার দুপুরবেলা ষোড়শোপচারের পুজো এবং ভোগ নিবেদন, ভোগারতি হয়। তারপরে সন্ধেবেলা আবার 8টা নাগাদ দোলের পুজো, দোলের আরতি হয়, বা সেই সময় একসঙ্গে বাজি পোড়ানো হয় এবং রাত্রে যাত্রা হয়, ঠাকুর জাগেন মঞ্চে। এইভাবে আমাদের 3 দিন 4 দিন মোট কন্টিনিউ হয়।
তৃতীয় দিন কি কি রিচুয়াল থাকে আপনার?
একই যা প্রথা আমি বললাম, সেইটাই 3 দিন আমরা কন্টিনিউ করে থাকি এই রিচুয়ালটা।
এই ট্রেডিশন এখন যেহেতু জমিদারি নেই, এখন এই দোলযাত্রা বা দুর্গাপুজো এগুলো চলে কিভাবে, কার মাধ্যমে চলে?
এখন এই জমিদার যদুনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি ব্রিটিশের কালেক্টর ছিলেন, অনারারি ম্যাজিস্ট্রেট। তিনি যা ভূসম্পত্তি জমিদারি পান এবং ক্রয় করেন, তার একটি সিংহভাগ উনি দেবোত্তর ট্রাস্ট করে দিয়ে যান। সেই ট্রাস্ট থেকেই যা দেবোত্তর সম্পত্তির ট্রাস্ট থেকে যা ইনকাম হয়, সেই ট্রাস্ট থেকেই এই উৎসবগুলো চলে। প্লাস এই মেলা ফেলা হাট বাজার থেকে যা ইনকাম আসে, তাই থেকে আজ পর্যন্ত এটা চলে আসছে। এবং এছাড়াও আমরা ট্রাস্ট, আমাদের ট্রাস্ট যে আছে, সে ট্রাস্ট থেকেই পুরোটা চলে।
এই এই 3 দিন পরে, চতুর্থ দিন পরে আপনাদের এই যে জমিদার বংশে বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কি আসেন সবাই?
হ্যাঁ, অবশ্যই তারা যারা অ্যাব্রডে আছেন, আউট অফ ইন্ডিয়া, মানে আমেরিকায় আছে, লস অ্যাঞ্জেলেসে আছে, বিভিন্ন জায়গায় আছে, কানাডাতে আছে, সবাই এই সময় আসেন। এবং মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যারা থাকেন, ব্যাঙ্গালোর, বোম্বে, পুনে, তারাও সব এই উৎসবেই সবাই আসেন।
আপনাদের জমিদারি শেষ, কিন্তু জমিদারি ট্রেডিশন মেনে এখনো আপনারা অনুষ্ঠান করছেন।
হ্যাঁ,
লোকাল এখন যে অ্যাডমিনিস্ট্রেটিভ বা যে রাজনৈতিক প্রশাসক দল আছে, তারা কিভাবে আপনাদেরকে সাহায্য করে, সহযোগিতা করে?
জমিদারি চলে গেলেও মানে সেই ঐতিহ্যটাকে আমরা এখনও ধরে রেখেছি, বহন করে চলেছি। এবং প্রশাসন আমাদের সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতা করেন। জেলা প্রশাসন, ডিএম সাহেব থেকে আইসি সাহেব বারুইপুরের, এমএলএ সাহেব যিনি আছেন উনি থেকে শুরু করে সবাই। এছাড়াও আমাদের পারিবারিক প্রতিষ্ঠিত ক্লাব হচ্ছে আমাদের নিজেদের ক্লাব, সেই ক্লাবও পুরো এই উৎসবের প্রতিনিধিত্বতা অর্থাৎ রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব তার নিজের কাঁধে তুলে নেয় আমাদের কাছ থেকে, যেটা 1964 সাল থেকে চলছে। তারা আমাদের প্রতিনিধি হয়ে এই মেলাটাকে, অ্যাডমিনিস্ট্রেশনটাকে, অর্থাৎ মানে নিয়ম শৃঙ্খলাটাকে তারা on behalf of our state তারা বজায় রাখে।
এই মেলা কদিন চলবে?
মেলা মূলত উৎসবটা 4 দিন, মেলা চলবে মানে অফিসিয়ালি 7 দিন, তারপরে আরও এক্সটেনশনে 15-20 দিনের মেলা। আগে এক মাস হতো, এখন ওটা 15-20 দিন হয়।
এই মেলা উপলক্ষে এই বন্দ্যোপাধ্যায় পরিবার থেকে যে মেলা যারা পসরা নিয়ে বসে, তাদের থেকে কি কোনো কর বা পয়সা তোলা হয় বা এই মেলায় কিভাবে সাহায্য করা হয়?
না দেখুন, সেটা মেলাতে আগে আগে তো কিছু নেওয়া হতো না, এখন ইলেকট্রিসিটি বাবদ বা একটা সামান্য, কারণ এত বড় উৎসব চালাতে গেলে তো স্টেটের ব্যয়ভার সব কিছু তো থাকেই, সেই জন্য একটা ইনকাম মেলা থেকে আসে। এই
এই এই এই ট্রেডিশন অনুযায়ী এই দোলযাত্রা চালিয়ে আসা বা বিভিন্ন অনুষ্ঠান চালিয়ে আসতে গিয়ে আপনারা কোথাও প্রতিপক্ষতার প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন?
না না, বরং আমরা আরও সহযোগিতা পাই গ্রামবাসীর। এবং এই মেলা তো বললাম আগেই যে হেরিটেজ মেলা, এই মেলা দেখার জন্য বিভিন্ন লোক ওদিকে ক্যানিং, এদিকে ডায়মন্ড হারবার, ওদিকে আপনার লক্ষ্মীকান্তপুর, জয়নগর, আপনার বারাসাত, এই আপনাদের ভাঙড় টাঙড় ইত্যাদি বিভিন্ন অঞ্চল, যে রাজপুর, সোনারপুর, গড়িয়া, বিভিন্ন অঞ্চল থেকে মানুষরা আসেন এবং তারা এটাকে আরও যাতে বৃদ্ধি পায় সেই বিষয়টা তারা দেখে যায়, মানে দেখেন।
এই যে বহু সংখ্যক মানুষ আসেন বিভিন্ন জায়গা থেকে, আপনি বললেন, এরা এই যে মানুষগুলো আসে তাদের কি খাওয়ার ব্যবস্থা থাকে আপনাদের পক্ষ থেকে?
অবশ্যই আমাদের দোলের দিন দুপুরবেলা এখানে ভোগ বিতরণ, অন্নভোগ বিতরণ হয়, মানে বসিয়ে প্রসাদ গ্রহণ করানো হয়।
আর একদম যে সমস্ত মানুষ পসরা নিয়ে বসেছে মেলায় বা যে সমস্ত মানুষ আসছেন মেলায় গতকাল থেকে এখনো 4 দিন ধরে আপনাদের রিচুয়াল চলবে, তারপর মেলা চলবে, আগত দর্শনার্থীদেরকে কি বলবেন, কি বার্তা দেবেন রাজ পরিবার থেকে?
আগত দর্শনার্থীদের বলবো তারা যেন সব সর্বদা এইভাবে আমাদের এই উৎসবের পাশে থাকেন এবং যে ধারা ঐতিহ্যকে আমরা বহন করে চলেছি যেন তারা সে ঐতিহ্য বহন করার জন্যে মানে আমাদের সহযোগিতা করে চলেন।
সকলেই খুব আপ্লুত ছিল। এখানে কিন্তু সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য প্রতি বছরের মতো এবছরও প্রশাসনের পক্ষ থেকে অনুষ্ঠানের 4 দিন পুলিশ প্রোটেকশনের ব্যবস্থাও করা হয়েছিল। এই অনুষ্ঠানের 4 দিন বহু মানুষ এই জমিদার বাড়িতে খাওয়া দাওয়াও করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে জমিদার বাড়ির সকলেই একত্রিত হয়েছেন।
আমি রেশমি মুখার্জি, আমি এই বাড়ির বড় মেয়ে। আমাদের জন্মে থেকেই এই দোল দেখে আসছি। আর দাদু, তার বাবা, তার বাবা, এরমভাবেই আমাদের বংশ পরম্পরা চলে আসছে। এখন আমার ভাইরা আছে, ভাই করছে, আমার ভাইপোরা এই অনুষ্ঠান করছে। আমরা এই আসি সবাই, এই দোল উপলক্ষেই আসি, সবাই মিলে আনন্দ করি, হৈ হৈ করি, আবার বাড়ি চলে যাই।
আমি অ্যাকচুয়ালি এই বাড়ির মেয়ে নই, কিন্তু এটা আমার মামার বাড়ি। তো এই বাড়িতে আমাদের এই বাড়ির মেয়ের মতো নিয়ে আমরা ছোটোবেলা থেকেই দোলে আসি। দোলে আমাদের ভোরবেলা এই দেবদোলটা আমাদের কাছে খুব আনন্দের ভোরবেলা। আর আমাদের এখানে একটা বহু বছরের ঐতিহ্য, এখানে সানাই সানাই বাজানো হয়, নহবতখানায় সানাই বাজে। সেইটাতে আমাদের পরিবেশটা এত সুন্দর হয়ে যায় সকালবেলার পরিবেশটা। দেবদোলটা আমাদের খুব একটা আকর্ষণের জিনিস, সারা বছর আমরা এই দিনটা অপেক্ষা করে থাকি।
ক্যামেরায় দেবাশিসের সঙ্গে অনুষ্কার রিপোর্ট, Durnibar Bangla news.